এদিকে সন্ধ্যার পরেই এক দফার ঘোষণা দিল Awami League, আবারও লাইভে এসে কঠোর নির্দেশ দিল জাহাঙ্গীর কবির নানক। ঢাকাতে পুলিশের গাড়িতে আগুন, সন্ধ্যার পর আবারও রণক্ষেত্র উত্তাল পুরো ঢাকা নগরী।
ঢাকা যেন উদ্বেগ আর উৎকণ্ঠার নগরী। তেরোই নভেম্বর Awami League এর লকডাউন কর্মসূচি ঘিরে শঙ্কায় রাজধানীবাসী।
জঙ্গি মব সন্ত্রাসের জনক, অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী, অর্থ ও ক্ষমতালোভী ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ, অবৈধ আইসিটি আদালতে
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news. দর্শক, সন্ধ্যার পরেই কিন্তু এক দফার ঘোষণা করেছে, রাতের ভিতরেই ডক্টর ইউনূসের খেল খতম করে দিতে পারে। ইতিমধ্যে আবারও জাহাঙ্গীর কবির নানক লাইভে এসে Awami League নেতাকর্মীদের এবং ছাত্রলীগ নেতাকর্মীদের কঠোর নির্দেশ দিয়েছে যে পুলিশ যদি তোমাদের মেরেও ফেলাও তারপরেও তোমরা ঘরে ফিরে যাবা না ডক্টর ইউনূসকে না তাড়িয়ে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন, এই মুহূর্তে পেয়েছি আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু news. আবারও পুলিশের গাড়িতে আগুন দিয়েছে এবার ছাত্রলীগ, পাশাপাশি জাহাঙ্গীর কবির নানক আবারও এক দফার ঘোষণা দিয়ে কি বলেছে সেটাও আমরা দেখব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে তেরো তারিখে কি ঘটতে পারে bangladesh এ। তো দর্শক, কথা নয়, চলুন স্ক্রিনে।
জঙ্গি মব সন্ত্রাসের জনক, অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী, অর্থ ও ক্ষমতালোভী ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ, অবৈধ আইসিটি আদালতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন Sheikh Hasina র বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে দশ, এগারো, বারো এবং তেরো এই চার দিন ব্যাপী এদেশের গণমানুষের প্রাণপ্রিয় দল বাংলাদেশ Awami League মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী Sheikh Hasina কর্মসূচি ঘোষণা করেছেন। দশ, এগারো, বারো এবং তেরো সারা bangladesh এর সকল জেলা এবং উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে এবং হবে। তেরো তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা মহানগরীতে লকডাউন পালন করুন। এই লকডাউনে গাড়ি ঘোড়া, যানবাহন, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, কল কারখানা সব বন্ধ রেখে এই অবৈধ জঙ্গি ইউনূস সরকারের বিরুদ্ধে আপনারা অনাস্থা জ্ঞাপন করুন।
এই কর্মসূচি পালন করতে গিয়ে ইতিমধ্যেই আমরা লক্ষ্য করছি সারা দেশের সকল আপামর জনসাধারণ এক গণজাগরণ সৃষ্টি করেছে। এই গণজাগরণের মধ্য দিয়ে আজকে বাংলাদেশে গতদিন যে কর্মসূচি পালিত হয়েছে, আজকে সারাদিন যে কর্মসূচি পালিত হয়েছে, এর মধ্য দিয়ে এই অবৈধ সরকারের টনক নড়েছে, পায়ের তলার মাটি আজকে টল টলায়মান। আর সেই কারণেই হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে আন্দোলনকামী, আন্দোলনকারী এবং সাধারণ মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছে। পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসনের সঙ্গে যারা জড়িত আছেন, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, প্রশাসনের যারা রয়েছেন অতি উৎসাহী প্রশাসনের কর্মকর্তা কর্মচারী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অতি উৎসাহীরা যে আচরণ করছে, এই আচরণ জনগণ গ্রহণ করে না। কাজেই এই আচরণ থেকে বিরত থাকুন। এই অবৈধ সরকারের আদেশ নির্দেশ পালন করার কোনো সুযোগ নেই। তাদের প্রতি আপনারা অনাস্থা জ্ঞাপন করুন। আপনাদের মনে রাখতে হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে আমার পুলিশ ভাইয়েরা, আনসার ভাইয়েরা, আপনাদেরকে মনে রাখতে হবে, এই সরকার ক্ষমতা দখল করার জন্য আপনাদের তিন হাজার দুইশো আট জন পুলিশ সদস্যকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে। ওরা এই হত্যার বিচার করতে চায় না, আর বিচার করতে চায় না বলেই ওরা ইন্ডেমনিটি দিয়েছে। আপনাদের সহকর্মী যাদেরকে নৃশংস নিষ্ঠুরভাবে হত্যা করেছে, যারা হত্যা করে ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রেখেছে, যে পুলিশ কনস্টেবল বোন গর্ভবতী ছিলেন, চিৎকার তারস্বরে চিৎকার করে বলেছে, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমার গর্ভে সন্তান রয়েছে। এই পাষণ্ডদের, এই খুনিদের হৃদয় কাঁপেনি, তাকেও নির্মমভাবে হত্যা করেছে। কাজে সেই হত্যাকারীদের আদেশ নির্দেশ আপনারা পালন করবেন কি করবেন না, সেটি আপনাদের সিদ্ধান্ত। মনে রাখতে হবে, এই বাংলার জনগণ এই অবৈধ সরকারকে কোনোভাবেই গ্রহণ করেনি।
কাজেই সেই সরকারের আদেশ নির্দেশ পালন করার কোনো সুযোগ নেই। আমি পরিষ্কারভাবে বলতে চাই, যে আইসিটি আদালত যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়েছে, সেই আইসিটি অবৈধ সরকারের অবৈধ আইসিটি আদালত, সে আদালতে কোনোদিন একজন সফল প্রধানমন্ত্রী আধুনিক বাংলাদেশের রূপকার Sheikh Hasina র বিচার করতে পারে না, বিচারের রায় দিতে পারে না। বিচার করবে বাংলার জনগণ, বিচারের আদালত হলো বাংলার জনগণ এবং দেশে একটি দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচনী হলো বিচারের মাপকাঠি। আমি পরিষ্কারভাবে বলতে চাই, এই আইসিটি আদালতকে যেভাবে ব্যবহার করা হচ্ছে প্রতিপক্ষকে ধ্বংস করার কাজে, এই আইসিটি আদালতে, যে আইসিটি আদালতে যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়েছে, কাজেই ওই আদালতে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার হতে পারে না। সেনাবাহিনীর কোনো সদস্য ওই কোর্টে হাজিরা দেবে না। বাংলাদেশের আইসিটি আদালত এই মুহূর্তে বন্ধ করতে হবে। সকল রাজবন্দী সহ সেনাবাহিনীর সকল সদস্যদের মুক্তি দিতেই হবে। আমি আপামর জনসাধারণকে, বিশেষ করে ঢাকা মহানগরের সকল মানুষের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি, আসুন তেরোই নভেম্বর বৃহস্পতিবার সকাল সন্ধ্যা লকডাউনকে সফল করুন। এই লকডাউনের সফলতার মধ্য দিয়ে আমরা আন্দোলনকে, এই জাগরণকে আমরা জাতীয় জাগরণে পরিণত করে আমরা এই সরকারকে পদত্যাগে বাধ্য করব। সাধারণ মানুষের জীবন জীবিকা একটি দুর্বিষহ হয়ে।
ঢাকা যেন উদ্বেগ আর উৎকণ্ঠার নগরী। তেরোই নভেম্বর Awami League এর লকডাউন কর্মসূচি ঘিরে শঙ্কায় রাজধানীবাসী। গত কয়েকদিন ধরে বিভিন্ন স্থানে বাসে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনায় আতঙ্ক আরও বেড়েছে। রাজপথে নাশকতা ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সতর্ক অবস্থানে রাজনৈতিক দলের নেতারাও। কেউ বলছে এটা নিছক শোডাউন, কেউ বলছে ফিরে আসার চেষ্টা। বাসে আগুন আর ককটেলের ভয় দেখিয়ে Awami League তাদের অস্তিত্ব জানান দিতে যাচ্ছে। আরও জানাচ্ছেন রেদওয়ান আহমেদ।
একের পর এক বাসে আগুন, ককটেল বিস্ফোরণ, গত কয়েকদিন ধরেই চলছে এমন পরিস্থিতি, যার বলি ময়মনসিংহের সেই ঘুমন্ত বাস চালক জুলহাস মিয়া। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে আগুন আর ককটেল বিস্ফোরণের ঘটনায় বাড়ছে উদ্বেগ। তেরো নভেম্বরের কর্মসূচি ঘিরে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের সম্ভাব্য নাশকতা প্রতিরোধে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সব রাজনৈতিক দলকে মাঠে থাকার আহ্বান সরকারের। এ অবস্থায় রাজনৈতিক দলগুলোর পরিকল্পনা কি?
স্বরাষ্ট্র উপদেষ্টার প্রেস কনফারেন্স দেখেছি এবং তার আহ্বানে আহ্বানের প্রতি শ্রদ্ধা আছে, কিন্তু তার আগেই আমাদের সাংগঠনিকভাবে আমাদের যে অবস্থান বা আমাদের সাংগঠনিকভাবে প্রস্তুতি ছিল এবং সেই সাথে আমাদের তো এমনিতে দৈনন্দিন কাজ কার্যক্রম থাকে, সেই জায়গা থেকে আমাদের একটা সমাবেশ করারও পরিকল্পনা আছে।
দেশের জনগণ যখন প্রতিরোধ করবে তখন সাথে সবাই থাকবে। জনগণ তো সবাইকে নিয়ে জনগণ, এখানে কোনো রাজনৈতিক দলকে আলাদাভাবে ট্রিট করার দরকার নাই। আমি মনে করি জনগণই সেটাকে প্রতিরোধ করবে, স্বতঃস্ফূর্তভাবে প্রতিরোধ করবে।
দেশের জানমাল রক্ষার স্বার্থে আমরা রাজপথে থাকব, সরকারকে সহযোগিতা করব এবং এই ধরনের নাশকতার ব্যাপারে আমরা দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি।
এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি নিজেরা বেশি বিরোধে জড়িয়ে পড়েন তখন কিন্তু একটা জায়গা তৈরি হবে যেখানে আবার অন্তর্ঘাতের যারা করতে চায় তারা সুযোগ পেয়ে যাবে। সেই জায়গাটা খেয়াল রাখা দরকার।
সাম্প্রতিক সহিংসতা রোধে আইনশৃঙ্খলা বাহিনীর কার্যকারিতা নিয়েও উঠেছে প্রশ্ন। এ ব্যাপারে তাদেরকে আরও তৎপর হওয়ার তাগিদ দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
কিছু কিছু ভূমিকা রাখে, আবার অধিকাংশ দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে নিষ্ক্রিয়। যেহেতু তারা ফেসিবাদের আমলে নিয়োগকৃত অনেকে আছেন কর্মকর্তাদের মধ্যে বা বাহিনীর মধ্যে, যার কারণে আমার মনে হয় তাদেরও এখানে ভূমিকা থাকতে পারে। এই নিষ্ক্রিয়তা, শিথিলতা তাদেরকে সুযোগ করে দিচ্ছে।
প্রশাসনের সব জায়গায় এবং আপনার সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো কিন্তু এখনো কিন্তু স্বৈরাচার মুক্ত হয় নাই, তো সেই জায়গায় আশঙ্কা থেকেই যায়।
অ্যাজ এ বাহিনী এটা তো জনগণের রক্ষক হওয়ার কথা, কিন্তু আমরা আজকেও জ্বালাও পোড়াও দেখেছি। এসব সম্পর্কে গোয়েন্দা তথ্য এবং আইনশৃঙ্খলা বাহিনী যে তৎপরতা, এই দুইটার ক্ষেত্রেই আমার কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে এটা এখানে খামতি আছে। আমরা পূর্ববর্তী যে ঢিলেমি সেটাই আমরা এখনো দেখতে পাচ্ছি।
জনগণের নিরাপত্তা দেওয়ার কাজে যারা যুক্ত যুক্ত আছেন, দেশের নিরাপত্তার স্বার্থে যারা যুক্ত আছেন সেনাবাহিনী সহ সকলেরই যার যার দায়িত্বের জায়গাটাকে এখানে সর্বোচ্চ মাত্রায় জারি করতে হবে।
তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদের মতে, জ্বালাও পোড়াওয়ের পুরনো কৌশলে সুবিধা করতে পারবে না Awami League.
নির্বাচন অনুষ্ঠান সংক্রান্ত
এতে আরও জনসমর্থন হারাবে দলটি।
এই হুমকি ধামকি ভয় ভীতি দেখিয়ে থ্রেট করে আপনি কি রাজনীতিতে কামব্যাক করলে এতে খুব বেশি ফায়দা Awami League এর।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, এতক্ষণ আমরা দেখছিলাম খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি হবে অবশ্যই জানাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। দর্শক, তার কথা বাড়াচ্ছে না, প্রতিনিয়ত প্রতি মুহূর্তের আপডেট খবরগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ দর্শক এতক্ষণ সাথে থাকার জন্য।